সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে সদ্য জন্মগ্রহণকৃত একটি বাছুর এবং একটি গাভীর ভিডিও নিয়ে আসলাম। যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি এইমাত্র ডেলিভারি করালাম। বাছুরটির ছেলে বাচ্চা। বাছুরটি লালতীর live stock development BD limited কোম্পানির সিমেন্ট দ্বারা প্রজনন করা হয়েছিল। কোন সারের সিমেন্ট দিয়ে প্রজনন করা হয়েছিল তা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, কারণ যে কাগজ ছিল কাগজটি খামারি হারাই ফেলছে। তো বাছুরটি অনেক সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী এবং খামারি অনেক খুশি যে তার খামারে প্রথম লাল তীরের সিমেন্ট দিয়ে প্রজনন করা এই বাছুর জন্মগ্রহণ করেছে। সে অনেক আশায় আমার কাছ থেকে উনি সিমেন্ট দিয়ে নিয়েছিল। সে অনেক খুশি, সে অনেক খুশি বিধায় তার খামার।